নমস্কার। অবাধ্য মেয়ে বেলা, লিখেছেন দেবলীনা চ্যাটার্জি। মেয়েদের অত জেদ ভালো নয়, কিসের দেমাগ অত? মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরেই পরের বাড়ি যাবি, তখন এত নাক সিটকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, দূর গায়ে বিয়ে হবে। এ মা, তোর শ্যামলা রং, পাত্র পাওয়া যাবে? মুখের ওপর তর্ক করিস, এত ডাকাবুকু কেন? মেয়ে তো নয়, একেবারে ধানি লঙ্কাটি যেন। এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি। কেউ কম শোনেন, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাতে গুনি, এ কেউ কয়েকটা হাতে গুনি। এসব শুনে কত মেয়েরই ছোট হয় ছোটবেলা। মেয়েবেলা বলে কিছুই থাকে না, সবটা পুতুল খেলা। কেন গো সমাজ, কিসের জন্য এত এক চোখে দেখো? নারীর সরল ছেলেবেলাও থাক, সেসব হিসেব রাখো। কেন গো মেয়েরা ডান পিঠে হলে দড়ি দিয়ে রাখো তালা? তোমরাও জানো না দেবী নারায়ণী লক্ষ্মী আচান চলা, তোমরাও নাকি মা কালী নাকি? আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে? যদি সত্যি সঠিক জানি, তর্কশাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী। ডাকাবুকু যদি না হতো, দুর্গা অসুর নির্ধান হতো। সাধারণত মেয়ের সাহসী হলে ধানি লঙ্কার মতন। অনেক হয়েছে, অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এক চোখে বিচার ছাড়ো। শিশুদের মাঝে লিঙ্গ না দেখে তাদের শিশুই বিচার করো। সময় এসেছে, সময় এসেছে, মেয়েদের পায়ে বেড়ি করে দাও খোলা। এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা, এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেলা। নমস্কার।